তিন প্রক্রিয়ায় দেহ রাখতে পারে।
রাখতে পারে।
অগ্নিতে সৎকার, সমাধি মাটির মাঝে, আর জলের মাঝে বিসর্জন।
অগ্নিতে সৎকার, সমাধি মাটির মাঝে আর জলের মাঝে বিসর্জন,
এই তিনটির মাধ্যমে সনাতনীরা দেহকে রাখতে পারে। তন্মধ্যে শ্রেষ্ঠ অগ্নিতে আহুতি দেওয়া।
রাখতে পারে। তন্মধ্যে শ্রেষ্ঠ অগ্নিতে আহুতি দেওয়া, অগ্নিতে আহুতি দেওয়া সর্বশ্রেষ্ঠ।
অগ্নিতে আহুতি দেওয়া সর্বশ্রেষ্ঠ। একদিন আপনাদেরকে বাকি তিন দিনের মাঝে ব্যাখ্যা করে জানাবো কেন সনাতনীরা অগ্নিতে দেহটাকে আহুতি দেয়, কেবল এটার উপরেই জানাবো।
একদিন আপনাদের ব্যাখ্যা করে জানাবো সনাতন এটার উপরেই জানাবো।
এই যে আমি মাকে, অর্থাৎ এই কাঠামোটাকে, এখানে আর মা নেই, এটা একটা কাঠামো, এটাতে আমি জলের মাঝে বিসর্জন দিয়ে ওই মা আমার গর্ভধারিণী মায়ের মাঝে এসে স্থাপন করলাম, বিশেষভাবে অর্জন করলাম এই অনুভূতিটা যে আমার এই মা আর ওই মায়ের মাঝে কোনো পার্থক্য নাই।
এই যে আমি মাকে, এখানে আর মা নেই, একটা কাঠামো, এটাতে আমি দিয়ে মাঝে এসে স্থাপন করলাম, বিশেষভাবে অর্জন করলাম এই আমার এই মা আর ওই মায়ের মাঝে কোনো পার্থক্য।
ঘরের মাকে আমি খেতে দেই না, আর মাটির মাকে দশ হাজার টাকা দামের কাপড় দিলাম, কিচ্ছু লাভ নেই, পুজো করে
ঘরের মাকে আমি খেতে দিই আর মাটির হাজার কাপড় পুজো করে
কিছু লাভ নেই।
কিছু লাভ নেই।
লক্ষ লক্ষ টাকা করে দুর্গা পূজা করছি, যদি নিজের গর্ভধারিণী মায়ের প্রতি শ্রদ্ধা থাকে না, সম্মান থাকে না, এটি দুঃখজনক।
গর্ভধারিণী মায়ের শ্রদ্ধা থাকে না, সম্মান থাকে না,
এই জন্য ভগবান বললেন, শোনো, মাৎসর্য বশত হয়ে অর্জুন, এই যে উপদেশ আমি দিচ্ছি জগৎকে, যারা এই উপদেশ পালন করে না তাদের সমস্ত জ্ঞান থেকে ওরা বঞ্চিত বলে মনে করবে, ওরা বিমূঢ়, ওরা মূর্খ, ওরা পরমার্থ লাভের সকল প্রচেষ্টা থেকে ভ্রষ্ট।
ভগবান বললেন, শোনো, বশত হয়ে অর্জুন, এই যে উপদেশ আমি দিচ্ছি জগৎ, যারা পালন করে না তাদের জ্ঞান থেকে বলে মনে করবে ওরা মূর্খ, থেকে ভ্রষ্ট।
গীতার তৃতীয় অধ্যায় কর্মযোগের বত্রিশ নং।
তার অধ্যায় কর্মযোগে।